আমি বলছি যে কবে পড়েছি একদিন করলে আপনার পায়ে কোনো প্রেশার দেয়নি। এখন দেখেন টাইট কেমন হয়েছে। হ্যাঁ, ভালো করে একটা ভিডিও করে আপনার ইসে কি আমরা দিয়ে দেবো না, আপনি তুলে নেবেন ছবি?
হুম।
এই ছবি দিয়ে, ও হ্যাঁ দিয়ে দিচ্ছি।
অগুতনে দিলেই আমার ভিডিও করে দিলে তো
দাঁড়ান, আমরা একটা ভিডিও রাখি, একটু ইস্যু করেন। কাজ শেষ আপনার, কিন্তু এখন আপনি তো বাইরে আর আসতে পারবেন না এখন।
না, বাইরে যেতাম না,
হ্যাঁ,
কোনো অসুবিধা করেনি।
তখন একটু টাইট বেশি,
তাই তো যে আমি বললাম, তাহলে খুলে দেওয়া যাবে।
মোজা দুই তিন আটা দেওয়া হয়েছে।
তখন হয়ে গেছে তিন ফল্লা।
ওইটা আমি দেখালাম।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আপনি গাড়িতে ওইটা খুলতেই পারবেন ও তো নিজের মতো।
এক পাল্লা করে।
কি বলছি বুঝতে পারছেন? এরপর মোজা আপনার আর একটা দিয়ে দিচ্ছি আমি। আর লাস্টে যখন পায়ে একটা সাইজ হয়ে যাবে তখন আমার কাছে আসলে আমি মোজা ছাড়া আপনি টাইট করে দেবো ভিতর থেকে। আর 2-1 মাসে তো আর বলা লাগতেছে না, বলছি একটা ভিডিও নিয়ে দেওয়া লাগবে।